প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিবি আলাপন অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুমিত রনি। প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি একজন প্রবাসী। তিনি শুধু প্রবাসী নয়, তিনি আমাদের জিবি টেলিভিশনের ইউকে শাখার ব্যুরো চিফ এবং ওনার নিজস্ব একটি পত্রিকা রয়েছে, আরাফাত নিউজ নামক একটি ইউকে পত্রিকার তিনি সম্পাদক এবং প্রকাশক। তিনি আর কেউ নন, তিনি আমাদের আনোয়ার হোসেন ভাই। আনোয়ার হোসেন ভাই, কেমন আছেন? আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন পরে দেশে আসলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আমি তো প্রায় সাত বছর পরে আসছি এবং প্রায় পনেরো বছর পরে আমি ঈদ উদযাপন করছি দেশবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা নিয়ে। আমি খুবই উৎফুল্ল, আমার খুবই ভালো লাগতেছে। তার পাশাপাশি আমি যে জিবি টিভির জন্মলগ্ন থেকে আমি আসলাম জড়িত, আজকে প্রায় সাত বছর পরে জিবি টিভির স্টুডিওতে এসে পরিচালক, আপনারা সহকর্মী, উপস্থাপক সবাই পাইয়া আমার নিজের খুবই ধন্য মনে করি।
আপনি তো ইউকেতে রাজনৈতিকভাবে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন, বিভিন্ন সামাজিক সংগঠন, চ্যারিটি ক্লাবের সাথে আপনি জড়িত রয়েছেন এবং বাংলাদেশেও আপনি বিভিন্ন চ্যারিটি করে থাকেন, আমরা অতীতেও দেখেছি, এই ধারা অব্যাহত থাকবে আশা করি। তো আমার আপনার কাছে আমার একটি প্রশ্ন, ইউকেতে আপনারা যেভাবে রাজনীতি করেন, মানুষের জন্য কাজ করেন, এটার ইম্প্যাক্টটা যদি বাংলাদেশে প্রয়োগ করা যায় তাহলে কি হতে পারে? বাংলাদেশের উন্নতির জন্য আপনারা কি চিন্তা করেন? আপনারা যারা প্রবাসী রয়েছে।
ধন্যবাদ আপনার এই প্রশ্ন করার জন্য। আমরা যদিও প্রবাসে আছি, কিন্তু আমাদের হৃদয়, মন সবকিছু পড়ে থাকে বাংলাদেশে। আর আমরা যখন প্রবাসে গিয়ে বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকি কর্মব্যস্ততার মাঝে, তারপরে আমরা ইউকের যে মেইন স্ট্রিম রাজনীতি যেটা, এটার সাথে সম্পৃক্ত থাকি। তার থাকার মূল উদ্দেশ্যটা হলো রাজনীতির মাধ্যমে জনগণের সেবা করা যায়, দেশের কল্যাণ করা যায়, জাতির কল্যাণ করা যায়। ব্যক্তিগতভাবে যতটুকু আপনি করতে পারবেন, কিন্তু যদি আপনি রাজনৈতিক অঙ্গন থেকে সম্পৃক্ত থেকে ওয়াইডার ভাবে আপনি বৃহত্তর আকারে দেশের জন্য, মানুষের জন্য কল্যাণ করা যায়। এবং প্রবাসী যারা আছে দেশে, যেমন ইউকে, আমেরিকা, তারপরে মিডিল ইস্টে আছে যারা, বিশেষ করে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে, আলহামদুলিল্লাহ এখন আমাদের নতুন প্রজন্ম, আমাদের যারা ছেলে সন্তান, তারা হাইলি এডুকেটেড এবং they are very motivated to do the politics, to do involve with the Bangladesh development, cultural development, educational development, and we see, you know, the lots of the uh, young generation, they are well educated and they are uh, they has, you know, the educated as a doctor, as a solicitor, as a Mayor, as a M P, this is our great inspiration, also footballer.
Also footballer.
So this is our great achievement. So they has a success in the outside of the country, and they create, they has built the skill, knowledge, education, and they come back to Bangladesh and they are, you know, they deliver it to develop for, for the Bangladeshi young generation, inspiring for the young generation. This is our uh, great, great, you know, this uh, success and achievement, I think.
Thank you. আমরা কিছু উদাহরণ ইদানিংকালে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লাবে, নামি দামি ক্লাবে যারা ফুটবলার রয়েছেন বাঙালি, যারা বাংলাদেশি হিসাবে বিশ্বাস করেন, নিজের শিকড়কে যারা বিশ্বের দরবারে পরিচিত করতে চান, তারা ইউকেতে সোনার কথা, এই একটা উদাহরণ দেওয়া যায় যে সোনার তাল রেখে বাংলাদেশকে সার্ভিস দিতে তারা আগ্রহী। এই বাংলাদেশের উষ্ণ আবহাওয়াতে তারা নিজের ঘাম ঝরিয়ে এই দেশের যাতে সম্মান বিশ্বের দরবারে তোলা যায় সেই চেষ্টাটা আপনারা করেন। এটা আমরা অতীতেও দেখেছি, আপনারা বিভিন্ন চ্যারিটিও করেন। তো আপনার কাছে আমার প্রশ্ন যে এই কাজগুলা যে করতেন আপনারা, এখনো করবেন আশা রাখি, এই কাজগুলা করতে আপনারা কি কি বাধার সম্মুখীন হন? যেমন আপনারা দেশে আসলে অনেকে অভিযোগ করেন যে আপনারা আসার ক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন, এয়ারপোর্টে বা বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ে আপনারা হেনস্থার শিকার হন, সেক্ষেত্রে আপনার দাবি কি হতে পারে?
প্রথমত আমি যতটুকু আমার প্রবাস জীবনের প্রায় ত্রিশের কাছাকাছি হয়ে গেছে, আমি আমার অভিজ্ঞতা থেকে যদি, ধন্যবাদ আপনি আমাকে জিজ্ঞাসা করার জন্য, যতটুকু ফিল করি, দেখেন যখন শীত মৌসুম আসে, যখন গ্রীষ্ম মৌসুম আসে, তারপরে হলিডে টাইম আসে, তখন আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চা, আমাদের ছেলের, আমাদের একটা স্বপ্ন থাকে যে এই হলিডে টাইমটা বাংলাদেশে যাইব, গিয়ে বাংলাদেশের আত্মীয় স্বজন, বাংলাদেশের সবার সাথে মিশবো, সুন্দর একটা সময় পার করব। কিন্তু তখন দেখা যায় এই বিমানের টিকিটটা এমন উচ্চ মূল্য হয়ে যায় যে এইটা আকাশের চাঁদের মতো, পূর্ণিমার চাঁদের মতো, ওইটাকে পাওয়া যায় না। একটা টিকিটের দাম পড়ে তখন বারোশো তেরোশো। তো একটা ফ্যামিলি আসতে হলে দেখা যায় এখানে প্রায় দশ বারো হাজার পাউন্ডের বিষয়। আমার অনুরোধ বর্তমান সরকারের কাছে এবং আগামীতে যদি যে সরকারি নির্বাচিত হয়ে আসবেন, আমরা ইউকেতে আমরা একটা ক্যাম্পেইন কমিটি করেছি। এই ক্যাম্পেইন কমিটির মাধ্যমে আমরা যেহেতু আপনারা জানেন ভিউয়ার্সরা, দুই হাজার এক সালে সিলেট উসমানী বিমানবন্দরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসাবে ঘোষণা করা হয়েছে, কিন্তু আজকে প্রায় তেইশ বছরের কাছাকাছি এখন পর্যন্ত এটা ফুললি ফাংশনাল করা হচ্ছে না। সেই জন্য আমরা এই ইউকে থেকে এবং আমেরিকা থেকে, মিডিল ইস্ট থেকে সকল বিদেশি ভাইদেরকে, সিলেটিদের সংঘবদ্ধ করে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে যেহেতু এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাকে ফুললি ফাংশনাল করার জন্য, এবং তার পাশাপাশি যদি ফুললি ফাংশনাল হয়ে যায়, শুধু যে আমরা যারা প্রবাস থেকে সহজে মানে সুলভ মূল্যে আসার সুযোগ দ্বার উন্মোচিত হবে একথা নয়, বাংলাদেশের যে ট্যুরিজম যে সেক্টরটা আছে, ডিপার্টমেন্ট যেটা আছে, এটার মাধ্যমে বাংলাদেশ বহুত লাভবান হবে। তার পাশাপাশি নতুন প্রজন্মের যে এডুকেশন হাইলি যারা অ্যাচিভমেন্ট নিছে, স্কিল ইঞ্জিনিয়ার আছে, সলিসিটার আছে, ডক্টর আছে, এরা যদি এদেশে আসার সুযোগটা, দ্বারটা সুন্দরভাবে উন্মোচিত হয়, তারা এখানে আসবে এবং আসতেছে। রিসেন্টলি আপনারা জানেন যে হামজা নামে একজন অত উন্নত মানের খেলোয়াড়, সে তার এখানের এত হাইলি একটা প্রোফাইল, একটা সুযোগ এখানে পিছনে ফেলে বাংলাদেশের ফুটবলকে উন্নত করার জন্য সে এই তার ত্যাগ বিসর্জন দিয়ে বাংলাদেশে এসেছে। রিসেন্টলি আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্টের যেটা রিফর্ম করা হয়েছে, এইটার মধ্যেও অনেক হাইলি স্কিল এডুকেটেড মানুষরা বাংলাদেশ, যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রে তারা খুব একটা উন্নত মানের একটা পজিশনে আছে, বিভিন্ন কোম্পানির ডাইরেক্টর হিসাবে। তারা এখানে না আসতেই না আসলেই পারে, কিন্তু তারা সব কিছু পিছনে ফেলে বাংলাদেশের উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য এসেছে। আমি মনে করি বাংলাদেশ সরকার যদি এই সিলেট উসমানী বিমানবন্দরকে উন্মুক্ত করে, এয়ার স্পেস এবং এয়ার ওপেন যে একটা অ্যাপ্রুভেল নেওয়া লাগে সিভিল এভিয়েশন থেকে, এটা যদি বর্তমান সরকার, আমাদের খুবই গর্বের একজন ব্যক্তি, সমগ্র বিশ্বের মাঝে একজন রিনিউইং একজন পার্সন আমরা পেয়েছি, উনি আশা করি এই চাহিদাটা পূরণ করবেন বাংলাদেশের এবং সিলেটবাসীর এই প্রাণের দাবিটা পূরণ করে আমাদেরকে হলিডে টাইমে বাংলাদেশে আসার সুযোগ করে দেবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে আপনি যে একটি রাজনৈতিক পরিবারের সন্তান, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে অনেকেই বাংলাদেশের একটি স্বনামধন্য রাজনৈতিক দলের সাথে জড়িত। আপনি নিজেও এই ছাত্র জীবনে হয়তো এই বাংলাদেশের রাজনীতির সাথে হয়তো কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। এখন নতুন প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, আপনার রাজনৈতিক দলের কাছে আপনার প্রত্যাশাটা কি?
আমি ছাত্র জীবন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিলাম ছাত্র জীবনে। আমার পিতা ছিলেন, মানে প্রথমত তিনি যখন মুসলিম লীগ আছিল, জাতীয়তাবাদী বিএনপি দল হিসাবে কোনো দল আছিল না, তখন তিনি রাজনীতির সাথে জড়িত আছিলেন মুসলিম লীগে। তারপরে যখন সাতাত্তর সালে আটাত্তর সালে জিয়াউর রহমান নতুন একটি দল গঠন করলেন, সেটির নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এইটাতে তিনি সম্পৃক্ত হলেন এবং তিনি তৎকালীন সময়ে বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে ছিলেন। তো আমরা সম্পূর্ণ সম্পূর্ণ পরিবারই আমার পিতার পদাঙ্ক অনুসরণ করে জিয়াউর রহমানের যে আদর্শগুলা আমাকে অনুপ্রাণিত করেছে, সেটার মধ্যে অন্যতম হলো যে বিএনপির যে বাংলাদেশের যে আমাদের একটা বৃহৎ জনশক্তি আছে, এই জনশক্তিকে কিভাবে জনশক্তিকে কিভাবে মানে অর্থনৈতিক শক্তিকে রূপান্তরিত করা যায়, সেই লক্ষ্যে জিয়াউর রহমান বিদেশের যে শ্রমবাজারে বাংলাদেশের শ্রমিক যারা আছে, যুবক যারা আছে, তাদেরকে কর্মজীবনের দ্বার উন্মোচন করে দিয়েছিলেন। এর মাধ্যমে একটা বাংলাদেশের বিপ্লব ঘটেছিল, একটা শ্রমবাজারের একটা বিরাট বিপ্লব ঘটেছিল এবং তার পাশাপাশি এটাকে আমার আমাকে খুব অনুপ্রাণিত করেছে। আরেকটা জিনিস জিয়াউর রহমান করেছিলেন যে বৃক্ষরোপণ কর্মসূচি। এটা বর্তমান বিশ্বে যে আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি, আমরা ক্লাইমেট চেঞ্জের যে ব্যাড এফেক্টটা আসছে পৃথিবীতে, এটা থেকে বাঁচতে হলে, পৃথিবীকে বাঁচতে হলে, আমাকে বাঁচতে হলে এই আমাদেরকে বিশেষ করে বৃক্ষরোপণ করতে হবে। তো এই বৃক্ষরোপণ কর্মসূচি জিয়াউর রহমান চালু করেছিলেন, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তার মধ্যে আরেকটা ছিল যে আমাদের ফসল উৎপাদনকে বৃদ্ধি করতে হলে খুবই বেশি আমাদেরকে পানি সেচের ব্যবস্থা করতে হবে। আর আমরা বাংলাদেশ হচ্ছে একটা কৃষি নির্ভরশীল দেশ, আর জিয়াউর রহমান সেটা চালু করেছিলেন খাল খনন কর্মসূচি। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। সেই জন্যই আমি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির সাথে জড়িত আছি এবং এখনো থাকবো এবং ভবিষ্যতেও থাকবো, এটাই আমার প্রত্যাশা। আর রাজনৈতিক দলে দল হিসাবে আমার প্রত্যাশা হলো, যদি বিএনপি আগামীতে নির্বাচিত হয়, তাহলে যারা সত্যিকারের বিএনপি এবং ত্যাগী যারা, তারা দলের কাছ থেকে কোনো দলের মাধ্যমে প্রভাব বিস্তার করে কোনো স্বার্থ নিয়ে উদ্ধার করে না বা স্বার্থ নিয়ে রাজনীতি করে না, নিঃস্বার্থভাবে রাজনীতি করে দলের দুর্দিনে যারা কাজ করেছে বিগত সতেরো বছরে, তাদেরকে মূল্যায়ন করে আগামীতে নেতৃত্ব নির্বাচন করা এবং তাদের হাতে দেশ দেশ এবং দলের দায়িত্ব অর্পণ করা আমি মনে করি সমীচীন হবে। এটাই আমার প্রত্যাশা।
আপনি আপনার এই কথার সাথে আমি আরেকটি কথা, আপনার আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের প্রতিবেশী ভারতকে ভালোভাবে চিনতেন যে আমাদের শত্রু আমাদের কাছে, সেই সেই চিন্তাটা মাথায় রেখেই ওনার পররাষ্ট্রনীতিটা উনি ভালোভাবে হ্যান্ডেল করেছেন। তখন বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্রে তখনই দাঁড়াতে পেরেছিল। আগামীতে যদি আপনার আপনার পছন্দের দল বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে সেক্ষেত্রে তাদের নীতি, ওই নীতিটাকে কি ফলো করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। আমি আমি মনে করি যে দলের চেয়ে দেশ বড় এবং ব্যক্তির চেয়ে দল বড়, এবং সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে দল এবং ব্যক্তির ঊর্ধ্বে হচ্ছে দেশের স্বার্থ এবং দেশপ্রেম। তো জিয়াউর রহমান সেই স্বার্থকে, তিনি দেশের স্বার্থকে সর্বকিছুর ঊর্ধ্বে স্থান দিয়ে তিনি রাজনীতি করেছেন এবং তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, একজন সফল রাষ্ট্রপতি ছিলেন। আর তিনি পাশাপাশি বহির্বিশ্বের সাথে দেশের যে রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। যেহেতু ভারত একটি আমাদের পার্শ্ববর্তী দেশ, এটাকে আমরা বর্জন করে পারবো না, কিন্তু আমাদের স্বতন্ত্র যে স্বাধিকার আছে, আমাদের স্বতন্ত্র যে আমাদের যে সার্বভৌমত্ব যেটা আছে, এটাকে রক্ষা করে ওদের সাথে আমাদের বাণিজ্যিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে আমরা এগিয়ে যেতে হবে। তাদের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক শুধু নয়, অর্থনৈতিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, কালচারাল সম্পর্ক, এটাকে আমাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে করতে হবে। এটাই আমার প্রত্যাশা। আর আমি আশা করি বিএনপি সেটা করবে। বর্তমানে যে আমাদের যে বিএনপির যে বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের অহংকার এবং আমাদের আগামী দিনের যে নেতৃত্ব দিবেন তিনি হচ্ছেন শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান। তিনি প্রায় দীর্ঘদিন থেকে যুক্তরাজ্যে থেকে যুক্তরাজ্যের রাজনীতি, সমাজনীতি এবং বিভিন্ন ক্ষেত্রে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন। আমি আশা করি আগামীতে যদি বিএনপি নির্বাচিত হয়, উনি আসবেন এবং দেশের নেতৃত্ব গ্রহণ করবেন এবং যে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছেন এইটা এই বাংলাদেশের উন্নয়নের জন্য ব্যবহার করবেন।
আমরাও আশা রাখি। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনার কাছে শেষ প্রশ্ন, জিবি টেলিভিশনের সাথে আপনি কিভাবে সম্পৃক্ত হন এবং এই টেলিভিশনকে নিয়ে আপনার প্রত্যাশা কি?
জিবি টেলিভিশনের সাথে আমার সম্পর্ক আত্মার আত্মীয়র হৃদয়ের সম্পর্ক, হৃদয়ের স্পন্দন। বদরুল ভাই যখন উদ্যোগ নিয়েছিলেন, তা তিনি একজন মিডিয়া প্রেমী, তরুণ প্রজন্মের উদীয়মান সাংবাদিক এবং তিনি সংবাদ জগতের সাথে জড়িত। তিনি আমার সাথে সবসময় যোগাযোগ করতেন। ওনার জিবি বার্তা নামে একটি পত্রিকা ছিল, আমার স্মরণ পড়ে তখন আমি সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত করেছিলেন। তারপরে তিনি চিন্তা করেছিলেন যে কিভাবে বর্তমান যে মিডিয়ার একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এই যে মিডিয়ার কল্যাণে বিভিন্ন অনলাইন টিভি প্রতিষ্ঠা করা হচ্ছে, তখন তিনি চিন্তা করলেন জিবি টিভি করলে কিভাবে কি করা যায়। তখন আমি ওনাকে বলেছিলেন বলেছিলাম যে বদরুল ভাই, আপনি ওইটাতে এগিয়ে যান, আমি আপনার পাশে আছি, এখনও থাকবো, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। তাই আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, ওনার সাথে সম্পৃক্ত হয়েছিলাম। জিবি টিভি হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে গেছে এবং জিবি টিভি শুধু বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের একটা মিডিয়া হিসাবে নয়, এটা বহির্বিশ্বে অনেক সুনাম অর্জন করেছে। আমার প্রত্যাশা জিবি টিভি আরো এগিয়ে যাক এবং মানবতার কল্যাণে, দেশের কল্যাণে কাজ করুক, আর প্রবাসীদের কণ্ঠস্বর হিসাবে কাজ করুক। প্রবাসীরা এই দেশের শ্রেষ্ঠ সন্তান, এরা রেমিটেন্স যোদ্ধা, এদের যে আশা আকাঙ্ক্ষা, এদের মনের আবেগগুলা প্রকাশ করবে জিবি টিভি। এদের মনের স্বপ্ন, বাসনা এবং আগ্রহগুলা তুলে ধরবে জিবি টিভি এবং সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে দেশ জাতির কল্যাণে নিজেকে উৎসর্গ করবে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।